bcbর মাথা ব্যথা হয়েছে Next বিশ্বকাপ। মেহেদী হাসান মিরাজ আর সাইফুদ্দিনরে বাদ দিয়েই bcbর শিক্ষা সফরের যাত্রা শুরু করলো। বাংলাদেশের সবসময় টার্গেট হচ্ছে Next বিশ্বকাপ। আমাদের এত চিন্তা, আশা, ভরসা এসব বাদ দিতে হবে, কারণ জনগণের উপরে তো তারা চলে না। যদিও জনগণের মাধ্যমে একটা সরকার চলে, কিন্তু আমাদের ক্রিকেট মানে ক্রিকেট বোর্ড জনগণের কথার উপরে চলে না। যে আমরা যেটা বলবো, আমাদের যে আশা ভরসা থাকবে সেই আশা ভরসা নিয়ে যে চলবে bcb, সেটা আসলে হয় না। ভাবছিলাম যে কাজী আশরাফুল হোসেন লিপু নাকি, হ্যাঁ লিপু আসছে যে আমাদের একটা উপকার হবে, যে আমরা ভালো একটা টিম তৈরি করতে পারবো। কারণ একজন বুঝমান নির্বাচক অবশ্যই দরকার। সেই বুঝমান নির্বাচক আমাকে কে ছিল? আমি ভাবছি যে লিপু আসছে, এই লিপুরে দিয়ে কাজ হবে। লিটন দল থেকে বাদ পড়ার জন্য এত পরিমাণ চেষ্টা করছে, কিন্তু তারপর সফল হয়নি। কলা টানছে, পানি টানছে, ও ডাক মারছে, খেলবে না, এর জন্য আউট হয়ে যেত। তারপরে কি ওর বিশ্বকাপ দলে জায়গা দেওয়া হয়েছে। বাংলাদেশের পেস অলরাউন্ডার একজনও নাই, ওদের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করা হয়ে গেছে। সাইফুদ্দিন 14টা উইকেট পাইছে লাস্ট 6 ম্যাচে। 14টা উইকেট পাওয়ার পরও ওরা নেওয়া হয় নাই। কি কারণ? কারণ হচ্ছে আরও তো বোলিং আছে, তাকে নিবে, কিন্তু অন্য বোলিংরা যে ভাঙা খাচ্ছে এটা কি খেয়াল করছে? আমরা একসময় দেখতাম যে ইমরুল কায়েস খুব ভালো একটা প্লেয়ার ছিল, মানে ওপেনিং ছিল। আমাদের ওপেনিংয়ে <clears throat> যে সমস্যাটা, এটা ইমরুল কায়েস পারছে একমাত্র ওই সময় খেলতে। ইমরুল কায়েস আর তামিম ইকবালের ওপেনিং যে জুটি ছিল অসাধারণ। দু এক সময় তো খারাপ খেলবেই। সেই ইমরুল কায়েসের সাথে মেহেদী মিরাজ যোগ দিয়ে ব্যাট MKS company চালু করছে। মেহেদী মিরাজ যদি বোলিংয়ে না পোষাইতে পারতো, ও ব্যাটিংয়ে পোষাই দিত। এটা মানতে হবে ভাই, ও যে অলরাউন্ডার ছিল, ও যে স্পিন অলরাউন্ডার ছিল, মানতে হবে। ও যদি বোলিংয়ে না পারতো ব্যাটিংয়ে পোষাই দিত, ব্যাটিংয়ে না পারলে বোলিংয়ে পোষাই দিত। তানভীর ইসলাম এনেছে, যারা নতুন নতুন প্লেয়ার নিচ্ছে, যারা 10টা টি20ও খেলে নাই, মানে অভিজ্ঞতা নেই, 10টা টি20 খেলার অভিজ্ঞতা নেই, 5টাও খেলে নেই, তাকে বিশ্বকাপ স্কোয়াডে ঘোষণা করে দিতেছে। 7 তারিখ খেলবে বিশ্বকাপ, শুরু করবে খেলা বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে। 17 তারিখ হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টে ফ্লাইট দেবে, যে ঢাকা এয়ারপোর্ট পৌঁছেই যাবে 17 তারিখ। মানে এরকম একটা দল ঘোষণা করতেছে। অন্য অন্য জায়গায় নিয়েছে মিডিল অর্ডারে, আমাকে খুব পছন্দ হয়েছে। সৌম্য দাদা জিম্বাবুয়ের বিপক্ষে 2টা ম্যাচ খেলাইয়া একটা 50 মারছে, আর একটা তো কোনো খোঁজ খবর নাই যে কয় রান করছে, কি করছে। দাদারে ওপেনিংয়ে নিয়ে এনেছে। দাদার শট ভালো, খেলা ভালো, কিন্তু দাদা তো লাইন করতে পারে না। লিটনের সাথে ভাই বন্ধু না লিটনের, দাদা মানে সৌম্য দাদা আর লিটন তো ভাই বন্ধু। সৌম্য দাদা লিটন যদি ভাই বন্ধু না হয় তো দুইজন ওপেনিং এ একরকম কোয়ালিটি খেলে। মাঝে মাঝে একটা সৌম্য ভালো খেলে, লিটনও সেই ওয়ান ডেতে ভালো খেলে মাঝে মাঝে। কিন্তু মিরাজ রে ভাই বাদ দিল কেমনে, সাইফুদ্দিন রে কেমনে বাদ দিল? আমাকে তানভীর ইসলাম ভাইরে নিয়েছে, তানভীর ইসলাম ভাই খেলার যোগ্য ঠিক আছে, আরো পরে নিতে পারতো, এখন তো নেওয়ার দরকার ছিল না। এখন যদি নেওয়া লাগে তাহলে আরো 10টা টি-20 খেলাই তো আগে, না খেলাই এমনি দৌড়েই এমনি বাইরে লই গেছে স্কোয়াডে, বুঝলাম না। হ্যাঁ, আফিফরে রাখছে, হাসান মাহমুদরে রাখছে রিজার্ভ, তা রিজার্ভে তো সাইফুদ্দিনরে রাখতে পারতো, মেহেদি মিরাজরেও রাখতে পারতো। সারা বছর আফিফরে খেলায় নাই, খেলাই তো যদি টিমে রাখতো, কোনো টিমে কোনো স্কোয়াডে নিয়ে খেলাইতো তাহলে মানতাম যে ওরে রিজার্ভে রাখার কোনো কারণ আছে। আফিফরে সারা বছর খেলায় নাই, বিশ্বকাপ স্কোয়াডে দিয়ে আফিফরে রিজার্ভ, হাসান মাহমুদরে শেষের দিকে এসে খেলায় নাই, রিজার্ভ। তাহলে সাইফুদ্দিন আর মেহেদি মিরাজ কি দোষ করছে? সাইফুদ্দিন আর মেহেদি মিরাজ কি দোষটা করছে? মানে এটা কোন ধরনের কাজ বাজে, এই স্কোয়াড কি ধরনের স্কোয়াড ঘোষণা করছে? কারণ আমাদের টার্গেট Next বিশ্বকাপ, এই বিশ্বকাপে আমরা ট্রাই করব, Next বিশ্বকাপে যাই আমরা মানে কাপ নেব। সাকিব ভাই তো লাখ কপাল, আই অমনি দলে ঢুকে যায়, অলরাউন্ডার এক নম্বর, এই জন্য সাকিব ভাইরে নেয়। সাকিব ভাই বল তো ভালো করে, ব্যাটিং যা করুক আর না করুক অলরাউন্ডার হয়েছে ঠিক আছে, বোলিং তো ভালো করে ভাই, উইকেট পায় ডেট ওভারে আইসে, শেষ সময় আইয়া যে সময় উইকেট লাগবে না সেই সময় উইকেট 4-5টা পাই যাবে। কিন্তু সামনে যে খেলাগুলো আছে, এই খেলাগুলো কি বাংলাদেশ জিততে পারবে না? আমরা ওইগুলো এসে দিয়ে টেস্ট হিসেবে দেখবো যে মানে কি কয়, মানে প্র্যাকটিস ম্যাচ হিসেবে দেখবো যে আমরা Next বিশ্বকাপে খেলবো, এই বিশ্বকাপে প্র্যাকটিস করতে আসি, নেপালের সাথে, শ্রীলঙ্কার সাথে, সাউথ আফ্রিকার সাথে আমরা প্র্যাকটিস করতে আসি। কি কি একটা স্কোয়াড ঘোষণা করলো, এই যে স্কোয়াডটা ঘোষণা করলো না, এ তো আসলে আমাকে কথায় তো কিছু আসে যায় না। আমাকে কথায় মানে জনগণ কি কবে না কবে এ নিয়ে bcbর কোনো মাথা ব্যথা নাই। bcbর মাথা ব্যথা হয়েছে Next বিশ্বকাপ। bcbর মাথা ব্যথা কি কন্দি? Next বিশ্বকাপ। আমরা এইবার শুধু আমরা প্র্যাকটিস ম্যাচ খেলবো, ঠিক আছে? দেখি বাংলাদেশ কোন কাজটা করে আইতে পারে বিশ্বকাপে যাইয়া। চারটা ম্যাচ তো খেলা প্রথম রাউন্ডে, চারটার দিয়ে দুইটা তিনটে জিততে পারিনি আমরা। শ্রীলঙ্কার সাথে খেললেই তো হারিয়ে গেলেই আমরা বাদ, পরেরটা পরে দেখা যাবে। শ্রীলঙ্কার সাথে হারলেই বাদ। দেখি আমাকে সৌম্য দাদা, লিটন দাদা কি খেলে, কারতা হালায় একটু দেখি। আমাকে তো দেখার অপেক্ষায় ছাড়া আর কিছুই করার নেই।